সুধী দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী গরুর হাট টোয়েন্টি ফোর চ্যানেলের নতুন আরও একটি পর্বতে। আর এই পর্বে আমরা এসেছি রাজশাহী সিটি হাটের নিয়মিত একজন ব্যবসায়ী ইন্নাল ভাইয়ের ইন্নাল আগ্রো ফার্মে। আমরা আপনাদেরকে ইন্নাল আগ্রো ফার্ম থেকে প্রতি সপ্তাহে দুই দিন খামার উপযোগী সুন্দর সুন্দর ভালো জাতমানের গরু দেখানোর চেষ্টা করি। যেহেতু হাটের গরুগুলা হাটে উনি বিক্রি করে ফেলেন, সেই জন্য হাটের লট দেখিয়ে তেমন একটা সুবিধা আমরা পাই না, তাই হাটের আগে আপনাদেরকে এই গরুগুলো দেখিয়ে থাকি। আজকে এই গরুগুলো দেখাবো, কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ব্যবসা মোটামুটি তো ছন্দে ফিরেছে মনে হচ্ছে। আজকে কত পিস আছে?
ভাই আজকে চোদ্দ পিস আছে,
চোদ্দোটা আছে। তো প্রথমে যে লটটা আমি দেখালাম আমাদের দর্শকদের উদ্দেশ্য করে, এখানে কতগুলো আছে?
এখানে এগারোটা ভাই আছে, এগারোটা আছে আর তিনটা আছে এক্সক্লুসিভ।
এখানে আছে এগারো পিস, এটা একটা লট, আর এর থেকেও বড় আছে।
জি ভাই।
আচ্ছা, এগুলা কারা কালেকশন করে তাহলে বড়গুলা?
ভাই বড়গুলো ছোটগুলো ভাই এখন বিভিন্ন ধরনের পার্টি আছে, তারা কালেকশন করতে বলছে।
আচ্ছা আচ্ছা, মানে এই গরুগুলো বেশি চলছে এখন।
জি ভাই, যেহেতু সামনে সময় নাই ভাই, কুরবানির সময় নাই, খুব দ্রুত কাজ চলে এসেছে কাছাকাছি সময়, সেজন্য এখন বিগ সাইজের গরু কালেকশন করা।
তো চলুন আপনার গরুগুলা। জি জি জি, তাহলে আপনার গরুগুলো আমরা একটা একটা করে দেখবো। প্রথমে দেখবো এগারো পিসের লট।
জি ভাই।
ইন্নাল ভাই, আপনার প্রথম কালেকশন, প্রথম থেকে আজকে একদম ধামাকাদার এগারো পিস কালেকশন দেখবো।
জি ভাই।
লাল টুকটুকে একটা গরু, কি জাতের এটা বলেন?
ভাই এটা একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। আচ্ছা, শাহিওয়াল ব্রিডের এই গরুটার আনুমানিক বয়স কেমন কি হয়েছে বলেন?
ভাই এগোড়ার বয়স ভাই দুই বছর হয়ে গেছে, এগোড়ার দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে।
দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন ওর চামড়া ঢিলা তেমন নাভি কম্বল ঝুলন্ত। আপনাদেরকে প্রত্যেকটা জায়গার বৈশিষ্ট্য দেখে দেওয়া হচ্ছে। এগুলা কিন্তু দাঁত যদিও না হয়েছে, তারপরে বেশি সময় লাগবে না, তাই না ভাই?
জি ভাই।
এই গরুটার কতটুকু ওজন আছে বলেন তো?
এগোড়ার ওজন আছে এখন বর্তমানে চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি ওজন আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একজন ক্রেতার কাছে এটার দাম চাইলে কত চাওয়া যায়?
ভাই এটা দাম চাইলে দেড়শো চাওয়া যায়, আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে দেবো।
এক লাখ পঁয়ত্রিশ আপনি টার্গেট করেছেন যে বিক্রির একটা নিয়ত আছে।
জি ভাই।
এখন সব গরুর ব্যবসা তো আর এক কথায় হয় না, কিছু কম বেশি হয়েই যায়।
জি ভাই।
আচ্ছা, চলে যাবো পাশে দুই নাম্বার কালেকশনে। প্রত্যেকটা গরুই যা বলেছি ধামাকাদার কালেকশন হবে আজকে। কি জাতের গরু এটা বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড, যেমন নাভি তেমন চূড়া, কম্বলগুলো দেখেন নাড়িয়ে দেখানো হচ্ছে। এটারও কি দাঁত হয়েছে না হয় নাই?
ভাই এগোড়ারও দাঁত নড়ে গেছে, এগোড়ারও যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
দাঁত নড়ে গেছে অল্প সময়ের মধ্যে, খুব বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ, পড়ে যাবে। আজকের এই দ্বিতীয় গরুটা কেমন দাম রাখছেন আপনি?
ভাই এগোড়ার সিঙ্গেলে দাম চাচ্ছে ভাই আমি এটার এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
সিঙ্গেলে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা জায়গা থাকছে।
জি ভাই, কথা বলার জায়গা আছে।
চলে যাব পাশের কালেকশনে আজকের তৃতীয় গরু। ইন্নাল ভাই, কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা গির জাতের গরু।
গির জাতের গরু। প্রত্যেকটা গরুরই এখন পর্যন্ত চামড়া টান দেওয়া হয়েছে, নাভি কম্বলগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। এবং গির গরুর ক্ষেত্রে আলাদা একটা বৈশিষ্ট্য বহন করে চূড়া, ওর মাথা, ওর শিং।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। এই গরুটা দাঁতে কি হয়েছে না হয় না ভাই?
ভাই এগোড়ারও দাঁত নড়াচড়া করছে, এগোড়ারও দাঁত পড়ে যাবে যে কোনো মুহূর্তে।
যে কোনো মুহূর্তে দাঁত পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, বিগ সাইজের এই গরুটা কতটুকু দাম দর নির্ধারণ করেছেন?
ভাই এগোড়ার দাম নির্ধারণ করেছে ভাই আমি এক লক্ষ এক লক্ষ চব্বিশ হাজার।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা। দর্শক, এটা কিন্তু ভাইয়ের নির্ধারিত বিক্রি দাম, এখান থেকে আপনারা অল্প কিছু সম্মানই পাবেন।
জি ভাই।
চলে যাব আজকের কালেকশনের চার নাম্বার যে গরুটা রয়েছে সেটাতে। লাল টুকটুকে মাথাটা একদম অসাধারণ, খুব কম গরুর মাথা কিন্তু এরকম হয়। গভেন্ডার আকৃতির মাথা, বডিটাও এরকম ঠিকই মোটা হবে। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার পাকিস্তানের সাথে একটা শাহিওয়াল মিক্স।
পাকিস্তানি শাহিওয়ালের মিক্স আছে। নাভি কম্বল, চামড়া চুষা বেশ ঢিলাই আছে। একটু ঘুরিয়ে দেখান, দাঁতে তো এটা হয় না মনে হচ্ছে, দাঁত পড়ে গেছে।
ভাই এটার দাঁত পড়ে গেছে।
খুব অল্প সময়ের মধ্যে সব বড় বড় গরুগুলা, বিগ সাইজের গরু। দর্শক সরিয়ে দেখানো হচ্ছে। ইন্নাল ভাই, এই গরুটার ওজন কতটুকু আসতে পারে একটু ধারণা দেন তো?
ভাই এগোড়ার ওজন আছে সাড়ে চার মনের উপরে আছে।
সাড়ে চার মনের উপরে। দর্শক, বিগ সাইজের এই গরুটা চতুর্থ কালেকশন, কত টাকা দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এটার দাম চাচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার।
এক লক্ষ তেত্রিশ হাজার বিক্রি মূল্য, সেখান থেকে আপনারা কিছু সম্মানই পাবেন।
জি ভাই।
চলে যাব পাঁচ নাম্বার কালেকশনে। দেখার মতো একটা গরু দেখতেই পাচ্ছেন, কুখি লাল কালার নাকি ভাই?
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক, শাহিওয়াল ব্রিডের গরুর যে বৈশিষ্ট্যগুলো পূর্ববর্তী গরুগুলোতে দেখা হয়েছে, এটাতেও সেম বৈশিষ্ট্য রয়েছে। দাঁতের কন্ডিশন কি?
ভাই এটার দাঁত মানে এটারও মানে পড়ে যাওয়ার পথে।
দাঁত পড়ে যাওয়ার পথে। দর্শক, এটাও যে কোনো মুহূর্তে দাঁত হতে পারে। দেখার মতো মাথা চূড়া, নাভি কম্বল সব কিছু মিলিয়ে পারফেক্ট একটা গরু। এই গরুটার ক্ষেত্রে ভাই মোটামুটি কেমন ওজন আসবে এবং দাম কেমন হবে?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে এটারও আপনার হলো সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণ আছে। দামটা কেমন হতে পারে?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার হলো এক লক্ষ তেইশ হাজার টাকা।
সিঙ্গেলে এক লক্ষ তেইশ হাজার টাকা, তার মধ্যে সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো আজকের কালেকশনের ছয় নাম্বার যে গরুটা রয়েছে সেই গরুটাতে। এটা একটা ব্ল্যাক গরু। এই গরুটার জাত কি ভাই?
ভাই এটা আপনার একটা ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল। কেমন বয়সের?
এগোড়ার বয়স ভাই এটারও দুই বছর হয়ে গেছে, এগোড়ারও যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
দুই বছর হয়ে গেছে, যে কোনো মুহূর্তেই দাঁত হতে পারে। আমরা দুই পাশ থেকে দেখবো। ইন্নাল ভাই, এই গরুটার দাম কেমন নির্ধারণ করেছেন আপনি?
ভাই এগোড়ার দাম নির্ধারণ করছি ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা। আজকের কালেকশনে এটা কিন্তু ছয় নাম্বার গরু, একমাত্র ব্ল্যাক গরু এই লটের। এক লক্ষ বাইশ হাজার নির্ধারণ করা হয়েছে, তারপর আপনারা সুযোগ সুবিধা কিছুটা পাবেন। চলে যাচ্ছি পাশের সাত নম্বরে, সুঠাম দেহের অধিকারী, চমৎকার কালারফুল একটা গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয়সও দুই বছর হয়ে গেছে, এগোড়ারও যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
দুই বছর হয়ে গেছে। আজকের কালেকশনে সাত নম্বর গরু, যে কোনো মুহূর্তেই দাঁত চলে আসবে। ঘুরিয়ে দেখানো হচ্ছে দর্শক, সকলে দেখবেন। এই গরুটার এখন মোটামুটি দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
ভাই এগোড়ার দাম নির্ধারণ করেছি ভাই এর এক লক্ষ তেইশ হাজার।
এক লক্ষ তেইশ হাজার টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন একদম চোখ জোড়ানো কালেকশন, একশো তেইশ, সুযোগ সম্মানের ব্যবস্থা রয়েছে। চলে যাব পাশের আট নম্বর কালেকশনে।
একই ধারে যতগুলো গরু এখন আছে সবগুলোই টুকটুকে লাল কালারের এবং সুঠাম দেহের। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোটার বয়সও প্রায় আপনার দুই বছর হয়ে গেছে, এগোটারও দাঁত নড়াচড়া করছে।
দুই বছর হয়ে গেছে, দাঁত নড়াচড়া করে। অর্থাৎ দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, এই ধরনের কন্ডিশনের গরু কিন্তু পনেরো দিন এক মাসের মধ্যেই দাঁত চলে আসে। ইন্নাল ভাই, এইটার তাহলে দাম কত নির্ধারণ করেছেন?
ভাই এগোটার দাম নির্ধারণ করছি ভাইয়ের এক লক্ষ তেইশ হাজার।
এক লক্ষ তেইশ হাজার টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব পাশের কালেকশানে। আজকের এটা হচ্ছে আপনার নয় নাম্বার গরু, যথারীতি লাল টুকটুকে কালারের গরু, মাথা, শিং, চূড়া সবকিছু মিলিয়ে শেপটা ভালো।
জি ভাই।
কি জাত বলবেন এটাকে?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোটার বয়সও প্রায় দুই বছর হয়ে গেছে।
এই গরুটার বয়সও দুই বছর হয়ে গেছে। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান। এটা কেমন দাম হলে আপনি ছাড়তে পারবেন বলেন?
ভাই এটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এক লক্ষ একুশ হাজার।
এক লক্ষ একুশ হাজার টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা বা সম্মানী জায়গা আছে কি?
জি ভাই জায়গা আছে।
চলে যাব পাশের কালেকশানে। আজকের এটা হচ্ছে ইন্নাল ভাইয়ের দশ নম্বর গরু। জাতে কি এটা?
ভাই এটা জাতে একটা গির জাতের গরু।
এটা একটা গির জাতের গরু। দর্শক, গির যে বৈশিষ্ট্য আমি আগে বলেছি, চূড়া, ওর মাথা, ওর কান, ওর শিং সব কিছু দেখে আপনি বুঝতে পারবেন এটা কিন্তু পাকা খড় কালারের একটা গরু। দাঁতের কন্ডিশন কি অবস্থা?
ভাই এগোড়ারও দাঁত পড়ে যাবে যে কোনো মুহূর্তে।
যে কোনো মুহূর্তেই পড়ে যাবে। দামের ক্ষেত্রে এটা কেমন হতে পারে ভাই?
ভাই এটা সিঙ্গেলের দাম এক লক্ষ বাইশ হাজার।
সিঙ্গেলে দাম আসবে এক লক্ষ বাইশ হাজার টাকা। তারপরও সুযোগ সম্মানের ব্যবস্থা থাকছে। চলে যাব পাশের কালেকশানে। আজকের এটা হচ্ছে ইন্নাল ভাইয়ের লাস্ট প্রথম লটের গরু। এই গরুটা জাতে কি?
ভাই এটা জাতে শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে?
ভাই এগোড়ার বয়স ভাই এটারও দুই বছর হয়ে গেছে, এগোড়ারও দাঁত হয়ে যাবে।
এই গরুটারও দুই বছর হয়ে গেছে, দাঁত হয়ে যাবে। এটা কতটুকু ওজন আসবে? যেহেতু অনেকগুলো জিজ্ঞেস করেছি, এটাও আমি জিজ্ঞেস করি।
ভাই এটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আছে। আচ্ছা, সুঠাম দেহের এই গরুটা কত টাকা দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এগোড়ার দাম সিঙ্গেলের দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার।
সিঙ্গেলে একশো পঁচিশ। সুযোগ সুবিধা আছে?
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
মোট গরু দেখিয়েছেন এগারোটা, পরবর্তীতে তিনটাতে যাব, কিন্তু এখানে আগে কথা বলেনি।
জি ভাই। জি ভাই।
প্রতিদিনই আমরা একটা ছাড় চাই আপনার কাছে।
জি ভাই।
আজকের জন্য ধামাকা কোনো অফার করে দেওয়া যাবে?
জি ভাই আজকের জন্য ধামাকা অফার আছে।
কি অফার আছে বলেন?
ভাই এখানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের গরুও ছিল।
হ্যাঁ দেখেছি, প্রথমে একশো পঁয়ত্রিশ দেখেছি,
জি ভাই এক লক্ষ নিম্ন ছিল, সর্ব সর্বনিম্ন ছিল এক লাখ একুশ।
একুশ, সেটা
সেক্ষেত্রে আমার ওই গরুটার দামই দিলাম আমি এক লক্ষ একুশ হাজার টাকা লট।
ছোটটার দামে বড়গুলা এক লাখ একুশ হাজার টাকা পার পিস।
জি ভাই
এখন আমাদের ক্রেতারা যদি বলে যে ভাই ছোট দামে তো দিলেন, কিন্তু কথা বলার জায়গা দিলেন না, তাহলে কেমন হলো?
কথা বলার জায়গা আছে ভাই।
থাকবে।
জি ভাই।
তো দর্শক, এই সুঠাম দেহের অধিকারী চমৎকার গরুগুলো যদি একসঙ্গে কেউ কালেকশন করতে চান, ইন্নাল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করতে পারবেন। এক লক্ষ একুশ হাজার টাকা পার পিসে। অ্যাভারেজে ওজন কতটুকু পেতে পারে ভাই?
ভাই এভারেজে ওজন আছে সাড়ে চার মণ।
অ্যাভারেজে সাড়ে চার মণ পাবেন। যেমন এই সাইজেরগুলা সাড়ে চার মণে বেশি আছে। তো চলেন আপনার এক্সক্লুসিভ যে তিনটা গরু রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো।
ইন্নাল ভাই, এখানে যেগুলো আছে এগুলো তো একদম হাট কাঁপানো কালেকশন নাকি?
জি ভাই।
কি কি জাতের গরু আছে তিনটা?
ভাই এখানে তিনটাই শাহিওয়াল।
তিনটাই শাহিওয়াল। শাহিওয়ালের বৈশিষ্ট্যগুলো দর্শক আপনাদেরকে চিনতে হবে, আগে দেখতে হবে। ওর মাথাটা দেখেন, ওর মাথা ছোট্ট সুন্দর মাথা, কম্বলটা একদম মুখের নিচ থেকে শুরু হয়ে একদম নাভিটা ঝুলন্ত। ভাই এটার দাঁতের কন্ডিশন বা বয়স কি?
ভাই এটা দাঁতে দুটা হয়ে গেছে।
দুই দাঁত অলরেডি হয়েছে। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের এই গরুটা আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
ভাই এগুলোর ওজন আছে এখন বর্তমানে পাঁচ মণ প্লাস আছে।
বর্তমানে পাঁচ মনে অধিক হবে নাকি যে কোনো মুহূর্তে?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটা গরু এটা নাম্বার ওয়ান কালেকশন, পাঁচ মন প্লাস। এটা কত টাকা দাম হলে আপনি ছাড়তে পারবেন ভাই?
ভাই এগুলোর আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই মেয়ের এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ চাচ্ছেন, এখানে কিছু কম আছে তো?
জি ভাই। হ্যাঁ এখানে কথা বলার জায়গা আছে একটু।
আচ্ছা, পাশেরটা এবার নিয়ে আসছেন পাকড়া প্রিন্ট, মানে দর্শক যা চায় আপনার কাছে আসলে ফেরত যাবে নাকি খালি হাতে নাকি?
জি ভাই।
যার পাকড়া চাই সে পাকড়া পাবে, যার কালো চাই কালো আছে, লালও আছে, সবই আছে।
জি ভাই।
এটাও তো একটা গভেন্ডার আকৃতির বিশাল মোটা মোটা গরু। বা চামড়াটা একবার টান দেন তো হালকা করে, এখনো জায়গা আছে। এটার জাত কি ভাই?
ভাই এটা যাতে শাহিওয়াল।
শাহিওয়াল। ওজন কি কম বেশি আছে না একই সমান হবে?
ভাই ওজন একটু কম আছে ভাই, এটা দশ কেজি কম আছে।
এটা একটু কম। আচ্ছা আচ্ছা, দামও তো তাহলে কম হবে।
জি ভাই।
কত টাকা দাম হবে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই সুযোগ সুবিধার একটু জায়গা আছে ভাই।
সুযোগ সুবিধা জায়গা আছে। আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু ধাক্কা দেন, খুবই শক্তিশালী গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের ভাই?
ভাই এটা আপনার শাহিওয়াল।
এটা কি দাঁতা না দাঁত ভাই?
ভাই এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। আসলে এগুলো তো বড় সাইজের গরু, এগুলো দাঁত হয়ে গেছে। এটার ওজন কতটুকু আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে ভাই এটারও পাঁচ মণ আছে, দশ কেজি কমই ধরবো আমি।
পাঁচ পনেরো দশ কেজি কম ধরবেন। আচ্ছা আচ্ছা, কত টাকা দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এরা এক লক্ষ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ ফিক্সড নাকি সুযোগ আছে?
ভাই এখানে সুযোগ আছে ভাই।
সুযোগ আছে। তো দর্শক, আমরা এখানে গরু দেখলাম মোট তিনটা। এই তিনটার অ্যাভারেজ দাম আমরা জিজ্ঞেস করব। ভাই কত টাকা করে হলে অ্যাভারেজ এই তিনটা গরু আপনি দিতে পারবেন?
ভাই তিনটা যদি কোনো দর্শক ভাই বন্ধু যদি একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রে একবার ধামাকা লট ভাই।
জি জি,
ভাই এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো।
এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকা এগুলো।
জি ভাই।
আর বড়গুলো দিয়েছেন এক লক্ষ একুশ হাজার টাকা পার পিস।
জি ভাই।
যে কারো যদি পছন্দ হয় সরাসরি আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি ভাই।
তো বন্ধুরা, আজকের মতো ইন্নাল ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। মোট গরু দেখিয়েছি আপনাদেরকে চোদ্দোটা। প্রথম লটে ছিল একই সাইজের এগারো পিস কালেকশন, সেগুলো ছিল সাড়ে চার মন করে অ্যাভারেজ এবং দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ একুশ। শেষের গরুগুলো এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকা পার পিস। তবে প্রথম গরুটা যদি কেউ সিঙ্গেল নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু দাম গুনতে হবে দেড় লক্ষ টাকা। তারপরে আপনার জন্য সম্মানই আছে, অ্যাভারেজ একশো ছত্রিশ করে এই তিনটাও নিতে পারবেন। আর ইন্নাল ভাই, যদি চোদ্দোটা একসঙ্গে হয় তাহলে কি স্পেশাল কোনো অফার টফার থাকবে?
জি ভাই চোদ্দোটার জন্যেও ভাই আমার সাথে আলোচনা আলাপ আলোচনা করে নিতে পারবে।
সেটা ফোনে কথা বলতে হবে।
জি ভাই।
তো দর্শক মণ্ডলী, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।